পুজো মানে পুজোর শুরুতেই মিষ্টি খেলাম, সবাই মিষ্টি খাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে চলে এসেছি অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে। যারা আমার বড় তাদেরকে আমার প্রণাম, যারা আমার ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা ও শুভেচ্ছা। তা আজকে মহাষ্টমী, মহাষ্টমীর উপলক্ষে আজকে আমাদের পিয়া রিয়া যাবে পুজো দিতে। আমাদের নীলডাঙ্গার যে দুর্গাপুজোটা হয় সেই দুর্গাপূজার মণ্ডপে সেখানে যাবে পুজো দিতে।
আমরা আজকে পুজো করতে যাচ্ছি। আজকে হলো মহা অষ্টমী, তো আমাদের এই বল খেলা মাঠেই যাচ্ছি আমি আর দিদি। আর আমার এই প্রথম, আমি প্রথমবার পুজো করব।
দুই বোন মিলে পুজো করব।
আর দিদি?
আমি আগে অনেকবার করেছি, যে বোন বোন বলছিল দিদি আমার খুব ইচ্ছে করার, তারপরে বললাম যে তাহলে চল তুই আর আমি মিলে একসাথে করি। তো এইবারে সব কিছু নিয়ে নিয়েছি, ফুল, ফল প্রসাদ, মিষ্টি, সিঁদুর, আলতা, এদিকে একটা পদ্ম ফুল, জবা ফুল সব নিয়ে নিয়েছি।
আমি নিয়ে নিয়েছি।
এবার আমি আর বোন মিলে যাচ্ছি।
আর আমি ওকে দুই বোনের জন্য লুচি বানিয়ে রেডি করি।
চলো তাহলে তুমি সব বানাও, আমরা যাই, আসছি তাইলে।
লুচি খাইছিস এবার?
হুম।
মহাষ্টমীর দিনে সন্ধ্যা কি রান্না করবে দেখি, কি রান্না করবে?
আজকে মহাঅষ্টমী, আজকে লুচি আর ছোলার ডাল করব।
উনুন তো ধরে গেছে।
আমি তার জন্য কড়াই বসাই দিচ্ছি। ছোলার ডাল সিদ্ধ করব, তার জন্য আমি জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিলাম, সিদ্ধ হতে একটু সময় লাগবে ছোলার ডাল তো। ডালটা খুব সুন্দর, একবারে ফ্রেশ, মনে হয় যেন নতুন, কোনো কিচ্ছু নাই, দেখুন সাদা টাদা কিছু না। আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিই। আমরা এই অষ্টমীর দিন আমরা এই লুচি আর এই ছোলার ডালই খেয়ে থাকি, আর সঙ্গে মিষ্টি টিষ্টিও থাকে, কিন্তু ওই পুজো করে তো আর মিষ্টি টিষ্টি সেরকম পছন্দ করে না, তা সামান্য কিছু থাকবে মিষ্টি আর এই ছোলার ডাল। আমার ডাল সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি কচলাইয়ে, আমি ডালটা দিয়ে দেবো। আর ছোলার ডাল একটু নিরামিষ ডাল, এর মধ্যে তো কোনো মশলা টশলা দেওয়া যাবে না, সামান্য একটু আদা দেবো আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েই রান্না করব। তা ছোলার ডাল তো বসাই দিচ্ছি, এবার ময়দাটা চেলে এবার ময়দাটা মেখে নেব।
এই তো ময়দা চেলে নিছি। এবার লবণ, তেল আর একটু চিনি দিয়ে তারপর আমি ময়ামটা দেবো। সামান্য চিনি, সানফ্লাওয়ার তেল দিয়ে দেবো। এবার ভালো করে মেখে আমি ময়ামটা ভালো করে দেব। ময়ামটা খুব সুন্দর দিয়েছে। এবার জল দিয়ে মেখে নেব। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো। এবার ডালটা রান্না হবে, তারপর লুচিটা ভেজে নেব। ডাল প্রায় সেদ্ধ হয়ে আছে, একটু বাকি আছে।
কি সুন্দর বসে আছে সব, আরও ছিল কোথায় যেন চলে গেল।
ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যদি প্রেসার কুকারে দেওয়া লাগতো, হাতা দিয়ে এরকম করা লাগতো না, এমনিতেই গলে যেত। কিন্তু কড়াইতে বলে এরকম একটু হাতা দিয়ে গোটা লাগছে। ছোলার ডাল তো বেশি ঘুটলে ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। তাই এবার আমি জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর গোটা হয়ে গেছে। ডালে হলুদ আর লবণ একসঙ্গে দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়াতেই কালারটা কত সুন্দর এসে গেছে। আমার ডালে জাল উঠে গেছে। এবার দেবো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা বাটা। ডালে কি সুন্দর জাল দিচ্ছি, এই জালেই সব স্বাদ নিয়ে আসবে। আর ডাল তো আজকে অষ্টমীর নিরামিষ ডাল, খুব ভালো হবে। ডাল হয়ে গেছে, এবার আমি ডালটা সোমবার দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তা ভাবছিলাম ডালে কালো জিরে দেবো, কিন্তু কালো জিরে আজকে বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য আমি জিরে দিলাম। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর দেবো একটু নারকেল কুচি। এবার দেবো সামান্য একটু চিনি। ডালের কালারটা ভালো হবে। এবার আমি ডালটা দিয়ে দেবো।
এই হচ্ছে ফোড়ন দেওয়ার সাথে সাথে যদি ছিটে চারপাশে না পড়ে তাহলে কি আর ফোড়ন দেওয়া হয়? এরকম দিলেই ফোড়ন দেওয়া হয়। তা আমার ডাল ফোড়ন দেওয়া হয়েছে, আমার ডাল হয়ে গেছে। এবার আমি নামাই নেব। এবার ডাল তো হয়ে গেল, এবার আমার লুচি ভাজার পালা। আর ওদিকে পিয়াদের পুজোও মনে হয়ে গেছে, অঞ্জলি দেওয়া, ওরাও চলে আসবে। গরম গরম ভেজে দেবো। এরকম ছোট ছোট দলা পাকায় নেবো, তারপরে বেলতে শুরু করব। বেলবো আর ভাজবো।
আমি তো পুজো করে চলে এসেছি, আর বোন ওইদিকে বাড়ি চলে গেছে। আর ভালো লাগছে না, ভীষণ গরম, আর তার মধ্যে অনেক বেলা হয়ে গেছে, তো ওর জন্য। চলো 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 শোনো চলো।
আমার লুচি কাটা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এদিকে বেলা শুরু করে দেবো। আর ওদিকে পিয়াও চলে আসছে, আর রিয়া মনে হয় বাড়ি চলে গেছে, ও আর এদিকে আসে নাই, উপোস টুপোস করেছে তো। আমি বললাম যে এখানে খেয়ে দিয়ে যাবি, কিন্তু আসে নাই। আমি এবার লুচিটা বেলে নিই। ময়দাটা মাখাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এভাবে এক এক করে আমি লুচি কটা ভেজে নেব।
তো এইদিকে সন্ধ্যার কিন্তু লুচি ভাজা চলছে, আর আমি এখন যাবো স্নান করতে। স্নান টান করে আজকে মহাষ্টমী, আমাদের বাড়িতে লুচি আর হচ্ছে ছোলার ডাল রান্না হয়েছে, এটা খাবো, আর মিষ্টি আছে।
পুজো করে এসে খুব ক্লান্ত হয়ে গেছি। আর এখানে হচ্ছে গুহার মতন সেই প্যান্ডেল করেছে, আর ওখানে তো এত গরম ভিতরে কি বলবো, চারিদিকে মানে প্রচুর ফ্যান লাগিয়ে দিয়েছিল, বড় বড় ফ্যান। আর এই বাড়িতে এই জাস্ট ঢুকলাম, এখন কটা বাজে? এখন বাজে 3:30। তা এখন বাবা আর মা দুজন মিলে অনেক কিছু আয়োজন করেছে। এখানে মিষ্টি, লুচি, আবার এদিকে ছোলার ডাল, তাই তো ছোলার ডাল, আবার তার উপরে আবার এই নারকেল ভাজছে।
এবার আমিও খাওয়া শুরু করি। পিয়ার জন্য আমিও অষ্টমীর উপোস করে ফেলছি,
আমার মাও উপোস করেছে।
শুধু ঠাকুরের মন্দিরেই যাওয়া হয় না।
তাই এদিকে সন্ধ্যাও খেয়েছে আর পিয়াও খেয়েছে, তাই আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে ডাল।
ডালটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু একটু পাতলা হয়ে গেছে। অষ্টমীর খানে যে আমরা লুচি ডাল খাই, ডালটা একটু গাঢ় থাকে, কিন্তু আজকে ডালটা একটু পাতলা হয়ে গেছে, তাতে অসুবিধা নেই, কিন্তু খেতে ভালো লেগেছে।
ওই চিত্তরঞ্জনটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
চিত্তরঞ্জন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। মিষ্টির দোকানের জিনিস নিয়ে এসেছি, মিষ্টি বলছে কেমন হয়েছে বলুন।
বলো, খাইয়ে দেখো কেমন হয়েছে রান্না, মিষ্টি রান্না কেমন হয়েছে?
এই আমি যে দোকান থেকে এনেছি ওই দোকানের চিত্তরঞ্জন সব দিনই ভালো, মিষ্টি বলতেই ভালো।
নীলকণ্ঠ।
এবার খাওয়া দাওয়া করি, তারপরে কোথায় যাচ্ছি বিকালে।
ডালটা তো আমি রান্না করছি, তো ডালটা পাতলা হলেও ভালো হয়েছে, কিন্তু আর একটু গাঢ় হলে, মোটা হলে ভালো লাগতো,
খুব ভালো হয়েছে। আর খিদে পেটে খাচ্ছি তো সব চলে যাচ্ছে, বেশি ভালো লাগছে আরো।
আর বেশি ভালো লাগছে।
আমার বাবার জন্য তো চিত্তরঞ্জন আনা হয়, আর আমরা চিত্তরঞ্জন আমরা খাই না। আর এটা হচ্ছে ছানার জিলাপি, এটা আমার খুব প্রিয়, ভালো লাগে।
আমারও এটা খুব প্রিয় ছানার জিলাপি, ওই জন্য ওইটাই আগে খাই। পুজো মানে পুজোর শুরুতেই মিষ্টি খেলাম, সবাই মিষ্টি খাবেন।
কালকে দিন হচ্ছে সকাল 10টা, ওই সেই গাছের নীলকণ্ঠ গাছের লতা পাতা হয় না, ওইগুলোকে নিয়ে যেতে বলছি। কেন?
শিব ঠাকুরের লাগবে হয়তো, শিব ঠাকুরের পুজো না,
ও তাই বলছিল, এখন দেখি যাই, কালকে যাবো।
নিয়ে যাবি। আমাদের কাছে অনেক লতা পাতা আছে, ফুল সমেত।
হ্যাঁ বলছে এই গাছ শেষ হয়ে নতুন গাছ হবে, এটা বলছো ব্রাহ্মণ।
এখন আমি একটু দুর্গাপুজো দেখতে এলাম। এই দুর্গাপুজোটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট, বসুধা জায়গার নাম। এখানে সব লাইটিং রাস্তার দুই দিক দিয়ে আছে। এই হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল করেছে, এই হচ্ছে প্যান্ডেলটা। এখানে বোধহয় কোনো ফাংশন বা কোনো অনুষ্ঠান হবে। এইবার যাবো ভিতরে, দুর্গা মায়ের মূর্তিটা একটু দেখে আসি। এই হচ্ছে আমাদের দুর্গা ঠাকুরের মূর্তি সব। ঠাকুর দেখে বেরিয়ে এলাম। এমনি সামনে একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ, সেই মাছগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো। এইটা সেই পুকুর, যে পুকুরে মাছের কথা বললাম, কিন্তু পুকুরটাতে মাছ এবছর দেখা যাচ্ছে না।
বর্ধমান ডিস্ট্রিক্ট বসুধার পুজো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। তা ভিডিওটা এখানে শেষ করছি।